তত্ত্বটা কিন্তু তখন কম্প্রোমাইজ হয়ে গেল। যখন দেখে দেখছে যে সেখানে শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র আছে, টেবিল আছে, চেয়ার আছে, খাবার দাবার খাওয়ার ব্যবস্থা আছে, জল আছে, পানি আছে, চা আছে, কফি আছে, তখন কিন্তু এই প্রচারণাটা কিন্তু অনেক কমে গিয়েছে। হাস্যরসাত্মক ট্রলিং হতো, কিন্তু শঙ্কা এবং ভয়ের যে সংস্কৃতি চালু করার চেষ্টা করা হয়েছিল যে ডিবি তুলে নিয়ে গেলেই তো লাশ পাবে ক্রস ফায়ারে, লাশ যাবে ক্রস ফায়ারে, এই তত্ত্বটা রইল না, তাই না? তো আমি মনে করি স্বচ্ছতার জায়গায় কিন্তু সেটা কিছুটা হলেও কাজে দিয়েছে। হ্যাঁ, এখন ভাতের হোটেল বলি বা আপ্যায়নের জায়গা বলি বা যেটাই বলি না কেন, এটাকে কিন্তু ট্রলিং করে তৈরি করা হয়েছে। উদ্দেশ্যটা ছিল তৎকালীন ডিবি প্রধানের যে এরা নির্যাতিত হচ্ছে না, এরা ভালোই আছে, এটা জাতি দেখুক। প্রচারটা কি হয়, ডিবি তুলে নিয়ে গেলে লাশ পাওয়া যায়। না ভাই, ডিবি তুলে নিয়ে গেলে লাশ পাওয়া যায় না, তারা ভালোভাবেই আছেন। তো সেটা তো আমি খারাপ প্রচার হিসেবে দেখি না। ব্যক্তি ডিবি প্রধান হারুন, হ্যাঁ,
এটা যদি মডেল হিসেবে দেখেন, এটা যদি মডেল হিসেবে দেখেন, এটা যদি মডেল হিসেবে দেখেন, আপনি নওফেল শিক্ষামন্ত্রী, আপনি কেন এটা অনুসরণ করলেন না?
আমি তো কাউকে, আমার তো আটক করার তো ক্ষমতা নেই। আমি অনুসরণ
দাওয়াত করে দাওয়াত করে খাওয়ানো এবং সেটা প্রচার করা।
দাওয়াত করে খাওয়ানো এবং সেটা প্রচার করা, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বিষয়ে তো সেই ধরনের আলোচনা ছিল না যে শিক্ষা মন্ত্রণালয়ে গেলে কেউ গুম হয়ে যায়। তাই দাওয়াত করে খাওয়ানোর প্রচারণার প্রয়োজনীয়তাটা ছিল না, প্রয়োজনীয়তাটা ছিল না। কিন্তু পুলিশের ব্যাপারে সেই আলোচনাটা ছিল, সে অভিযোগটা ছিল ডিবির ব্যাপারে, ডিবি তুলে নিয়ে গেলে নির্যাতন করা হচ্ছে, লাশ ফেলে দেওয়া হবে, এই ধরনের আলোচনা। তো স্বাভাবিকভাবে সেটাকে কাউন্টার করার জন্য তারা হয়তো বা এটা একটা তাদের কৌশল ছিল। আমি কৌশলটার ভালো মন্দের দিক বলছি না, আমি মনে করছি যে শঙ্কা থেকে কৌতুক তো ভালো, সেটা আমি বলছি যে একটা শঙ্কা আছে তুলে নিয়ে গিয়ে হত্যা করা হচ্ছে, কিন্তু আসলে বাস্তবে তো তারা এখন ট্রলিং করছে। Trolling is better than killing, তাই না? The rumour of killing, trolling is better than the rumour of killing. আর আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে আমি বলি, আমাদের যেভাবে করে শিক্ষা পরিবারটা পরিচালিত হয়, শিক্ষা মন্ত্রণালয় আসলে সকল প্রতিষ্ঠানের নিয়ন্ত্রক নয়। শিক্ষা মন্ত্রণালয় শুধু পলিসি কন্ট্রোল করে, পলিসি অ্যাডপ্ট করে এবং বাজেট অ্যালোকেশন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ স্বায়ত্তশাসিত। উনিশশো তিয়াত্তর সাল থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, প্রত্যেকটি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো সব কিন্তু একটি তিয়াত্তরের অধ্যাদেশে কিন্তু স্বায়ত্তশাসিত। তাদের কোনো একাডেমিক বা প্রশাসনগত বিষয়ে রাষ্ট্র, সরকার, মন্ত্রণালয় কেউ হস্তক্ষেপ করতে পারে না, এবং আমরা পারিনি। শুধুমাত্র গ্র্যান্ট করার ক্ষেত্রে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন অর্থ বরাদ্দের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারে। তো এটা হচ্ছে বিষয়। আর প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় এক একটা স্ট্যাচুটরি বডি, প্রত্যেকের জন্য আলাদা আইন আছে, সে আইন অনুযায়ী সেখানে কিন্তু এগুলো কোয়াজাই অটোনোমাস, এখানে সিন্ডিকেট আছে, রিজেন্ট বোর্ড আছে, তারাই পরিচালিত করবে, সরকারের পক্ষে কিন্তু। হ্যাঁ, এটার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিয়েছে। অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের সুশাসনের অভাব ছিল।
সেভাবে করে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পারিনি। প্রজেক্টের নামে সেখানে
জনাব নওফেল, আপনি আলোচনায় ছিলেন, সরকারের পক্ষ থেকে দায়িত্বে ছিলেন এবং আলোচনায় এক পর্যায়ে ডিবি অফিসে যাদেরকে আটক করা হয় তাদেরকে দিয়ে একটা ঘোষণা দেওয়া হয়েছিল মিডিয়ার সামনে, তারা আন্দোলনটা প্রত্যাহার করছে। এই ঘোষণাটা বাধ্য করা হচ্ছিল। এটা কি আগুনে ঘি ঢালার মতো কাজ করেছিল?
আম আগুনে ঘি ঢালার ব্যবস্থা তো আগেই হয়েছে। আমি মনে করি না এই ঘোষণাটা সেই অর্থে তেমন কোনো প্রভাব ফেলেছে। কারণ যে ক্ষেত্রটা ছিল সেই ক্ষেত্রটাতে ঘোষণা হচ্ছে কি হচ্ছে না সেই ধরনের কিছুই আমি যতটুকু ভিতর থেকে দেখেছি ওই পরিস্থিতিই ছিল না। পুরো ঢাকা শহর অস্ত্রে সয়লাব হয়ে গিয়েছিল। প্রত্যেকটা বস্তিতে পয়সা দিয়ে মানুষ ইতিমধ্যে মাদকাসক্ত থেকে শুরু করে সবাইকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। শুধু বাকি ছিল মধ্যবিত্ত শ্রেণীকে মাঠে নামানো। সেটার জন্য কাজ করা হয়েছে যে ধানমন্ডিতে কনসার্ট করা হলো। আর ভেতর থেকে ষড়যন্ত্র কি হলো? ভেতর থেকে ষড়যন্ত্র হলো আওয়ামী লীগের সকল সভা সমাবেশ আমরা না করার জন্য অনুরোধ আসলো, সুপারিশ আসলো নানান ধরনের সংস্থা থেকে, নেতৃবৃন্দ থেকেও যদি বলি, তো সেগুলো ছিল। এটা একটা কম কম্বাইন্ড প্যাকেজ ছিল জননেত্রী শেখ হাসিনার সরকারকে উৎখাত করার জন্য। তো তাদেরকে গ্রেফতার করার মধ্যে আগুনে ঘি ঢালা হয়েছে কিনা আমি জানি না, এবং তারা সেটাকে অনেক বড়ভাবে দেখাতে চায় যে তারা এত বড় জাতীয় নেতা ছিল যে তাদেরকে গ্রেফতার করার কারণে স্পার্ক হয়েছে। আমি সেটা অন্তত বিশ্বাস করি না। তারা সেই অর্থে কিছুই ছিল না তখন। সবচেয়ে ভালো হতো তাদেরকে আমরা যদি, আমি বলি সবচেয়ে ভালো হতো, সবচেয়ে ভালো হতো তাদেরকে যদি আমরা নিয়ে এসে গণভবনে নিয়ে এসে তাদের দাবি মানা হয়েছে সেখানে ক্যামেরার সামনে সেটা যদি, সেটা তো মানা হয়েছেই, সেইটা যদি আমরা ঘোষণা দিয়ে দিতে পারতাম এত কিছু হতো হয়তো বা হতো না, কিন্তু এগুলো সবই হতো।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
বিষয়টা হচ্ছে আমাদের তো তাদের তো দাবি আলটিমেটলি মেনে নিয়েছেই, আদালত তো রায় দিয়েছেই, তাতেও তো কিছু হয়নি। এখন কারণ অনেক দেখা যাবে, কারণ অনেক খোঁজা যাবে। আমি এই কারণ খোঁজার কাজে আমাদের যে শ্রম বা মেধা বিনষ্ট করার আমি পক্ষপাতী নই। আমি সামনের দিকে আগুন এগোতে চাই। এই অপশক্তিকে কিভাবে প্রতিহত করতে হবে সেটা নিয়ে আমাদের সকল মেধা এবং শ্রম আসলে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।